একটা ফ্ল্যাট দেখতে আসছি, সুন্দর একটা ডিজাইনের বাসা। আচ্ছা, আমরা একটু ভিতরে যাই, আপনাদেরকে দেখাই একটু ফ্ল্যাটটা। এটা হচ্ছে 1550 স্কোয়ার ফিট। এটা হচ্ছে আচ্ছা, এই ফ্ল্যাটটা বিক্রি হবে।
জি,
আচ্ছা, বড় আমরা আপনার ফ্ল্যাটে আসলাম।
এটা আমার, হ্যাঁ হ্যাঁ।
ও,
এখানে আরো দেখবেন আলো বাতাস বেশি, কারণ এটা উপরে তো।
কতগুলো জায়গা ছাড়ছেন এখানে, অন্যরা হলে তো লিপ লাগাইতো,
হুম। এটা এটা রুম বানাই দিত।
রুম বানাই দিত। আর এটা হচ্ছে কত স্কোয়ার ফিট আছে ভাই?
এটাও 2075।
এটা 2075, মানে সামনেগুলো সবগুলোকে 2075।
হ্যাঁ, এটা ওইটা দুটাই।
আচ্ছা, এইটা কি রুম হবে?
এটা আমার ছোট ছেলের রুম। ছোট ছেলে এই রুমটা পছন্দ করছে, ও থাকবে।
আচ্ছা, ও এখানে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আর বড় ছেলে ওই রুম।
এখানে থাকবে, গ্লাস খুলে দিয়ে এখানে বসবে।
হ্যাঁ হ্যাঁ।
ও, অসাধারণ দৃশ্য।
এটা পল্লী বিদ্যুৎ অফিস নেসকো।
হ্যাঁ
হ্যাঁ, কেরানীপাড়া নেসকো বলে না, টেক্সটাইল মোড়, সেই নেসকো অফিসের অপোজিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই যে সামনে তো আরকে রোড।
আর কি
ইহ, কি বাতাস, বাপ রে বাপ। আচ্ছা, এটা হচ্ছে আপনার এবং ভাবির জন্য।
ভাবের জন্য
ওয়াশরুম খোলা যাবে।
এখনো আমরা ধরি নাই, ধরবো এই সামনে ঈদের আগেই হয়তো টাইলস সব লেগে যাবে। অলরেডি ইয়ে হয়ে গেছে। এই সিরামিকটা, এটা খুব ভালো একটা সিরামিক, এক পিস 23 টাকা, 23 টাকা করে।
হুম, এটা এক পিস 23 টাকা করে।
এটা অনেকেই লাগায়, অনেকেই লাগাচ্ছে না, অনেকেই ডিজাইন করে যে কেটে রং দিয়ে লাগায়, ওয়ালের মধ্যে এরকম ডিজাইন করে রং দেয়, ওটা এক রকমের হয়, ইট ইট লাগে, কিন্তু ইট না, এটা তো ডাইরেক্ট সিরামিক।
হুম। আচ্ছা, এটা কি আরো হচ্ছে আপনার ফিনিশিং হবে বা গ্লোসি হবে না?
না, এখানে কিচ্ছু নেই, শেষ।
শেষ।
হয়তো বা একটা ইয়ে মারতে পারে পরিষ্কারের জন্য, এখানে তো রং মারবে একটা হালকা, হ্যাঁ একটা পুটিং মারা হবে, পুটিং।
এইটা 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 ও রং মারবে। হ্যাঁ।
এখানে একটা পুটিং দিলে, সাদা পুটিং দিলেও হবে অনেক সময় একটু
আর হচ্ছে জানালাগুলো একদম নিচ থেকে দিলে কি সুবিধা পাওয়া যায়?
ভালো ভালো বাতাস। এখনকার ডিজাইন তো জানলা দিলে একটু নিচেই হয়,
একবার ফ্লোর থেকে
ফ্লোর বলতে যে 1 ফিট
এক ফিট উপর থেকে।
এরকম লাগে।
এই রুমটাও তো বড়।
এটা রুম বড়, এটা বড় ছেলের রুম। প্রত্যেকটা রুমে একটা করে অ্যাটাচড বাথরুম আছে। তিন রুমে তিনটা অ্যাটাচড, আর একটা রুমে কমন বাথরুম।
আচ্ছা, এটা রান্নাঘর, এটা আলিশানি রান্নাঘর তো।
আমরা একটু ওপেন রাখছি রান্নাঘরটা, অনেকেই দরজা রাখে, আমরা রাখিনি।
না না, সেটাই তো, আলিশানি রান্নাঘর।
সব ফ্ল্যাটেই দরজা আছে, আমরা রাখিনি, আমরা একটু ওপেন রাখছি, এটা খোলা থাকবে। একটু ডিফারেন্ট চিন্তা করা।
এটা ডাইনিং এর জন্য এখানে বেসিন হবে।
এটা মেইন বেশি, ডাইনিং বেশি। ও আরেকটা জিনিস আছে, এটা হয়তো অনেক বাসায় পাবেন না, অজুখানা।
ও আচ্ছা, এখানে অজুখানা আছে।
হ্যাঁ, অজুখানা। এই জায়গাটা আমরা একটু জায়গায় আমরা বারান্দা ভয়ের মধ্যে একটু এক্সট্রা যে বাথরুম পাশে লাইন করে নিছি, এখানে একটা অজুখানার ব্যবস্থা করবো।
হুম।
এটা প্রত্যেকটা ফ্ল্যাটে আমরা করছি এই ব্যবস্থাটা, কারণ বাথরুমে সাধারণত উজু হয় না ওয়াশরুম, এই জন্য এখানে আমরা দিয়ে এটা করছি। এটা একটা আনকমন হয়ে গেছে।
আচ্ছা, আমরা এটা দেখছি, এই রুমটা একটু দেখি। ও আচ্ছা, এটা কি কমন?
এটা কমন বাথরুম।
এটা কমন, এটা কিন্তু আবার গেস্ট রুম নাকি? আর গেস্ট রুমের স্পেসটা ঠিকই আছে,
আমরা ছোট করছি কেন, ওই পাশটা একটু টান দিছি।
তো একটু খালি ছোটো ছোটো লাগতেছে।
স্যার আসসালামু আলাইকুম। Hello sir.
আচ্ছা, এটাকে বলা হয় ভয়েড, মানে এখান থেকে এয়ার ফ্লো হবে খুব সুন্দর,
এয়ার ফ্লো, লাইটিং আসবে, আলো বাতাস। হ্যাঁ
সর্বাধুনিক। এখান থেকে 1 ফিট রেখে এখান থেকে মানে সব।
হুম হুম
এখন তো মানুষজন বাসা করে একদম মানে জেলখানার মতো।
আমরা একটু তাই জন্য জায়গা ছেড়ে দিছি, জায়গা ছেড়ে দিয়ে
আপনার বাসাটা যেদিন ভাই কমপ্লিট হবে ওই দিন আর একবার মানে কেউ দেখতে আসবো।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনাকে নিয়ে আসবো।
হ্যাঁ, আপনাদের ওঠার আগে আগে।
হ্যাঁ, কেন ওঠার পরে আসবেন না?
না, ওঠার পরে আসবো, তার আগে না না, সেটা তো অবশ্যই না।
ওঠার পরে দাওয়াত দেবো আপনাকে।
বলতেছি যে আপনার হচ্ছে ফার্নিচার নেওয়ার পরে এক ধরনের আপনি দেখতে লাগবে, ফার্নিচার ছাড়া এক ধরনের লাগবে।
জি জি জি, মানে যখন এই টাইলসের কাজগুলো শেষ হবে আর কি।
আচ্ছা, ওইটা একটু দেখতে আসবো। হ্যাঁ হ্যাঁ, টাইলসের কাজগুলো শেষ হবে, মোটামুটি কালার টালার হবে।
ঠিক আছে, আশা করি ঈদের আগে শেষ হবে এটা, সামনের ঈদের আগে। এটা হচ্ছে আমাদের কমিউনিটি সেন্টার।
ও, এটা আপনাদের কমিউনিটি সেন্টার? মানে কি এটা কি অন্যরা কমার্শিয়ালি ইউজ করতে পারবে না শুধু আপনাদের জন্য?
না না, শুধু আমাদের কমার্শিয়াল না, আমাদের ইনহাউস।
ও, আপনাদের ইন হাউসে এটা কমিউনিটি সেন্টার।
আমরা কোনো অনুষ্ঠান করলাম বা এই বিল্ডিংয়ের যে কেউ অনুষ্ঠান করতে পারবে। এখানে রুম হবে, সব রান্নাঘর থাকবে, সব সুন্দর একটা পরিবেশে এটা এই করবো আমরা।
আর এই পাশটা কি এটা খোলা থাকবে?
এটা খোলা থাকবে, ছাদ, পরে হয়তো ছাদ বাগান হবে।
এখন আছে হচ্ছে একবারে 9 তলায়। এর কি আজ 10 তলায় না?
10 টপ ফ্লোর, হ্যাঁ এটা 10-এর ফ্লোর।
আচ্ছা, 10 তলায় আছি।
আচ্ছা, এটা হচ্ছে 1550 স্কোয়ার ফিট।
জি
এটা হচ্ছে আচ্ছা, এই ফ্ল্যাটটা বিক্রি হবে।
জি
আচ্ছা বড় ভাই চলেন রুমগুলো কেমন কি একটু দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন কত বড় একটা ভয়েড আছে, যেটা দিয়ে একদম আলো বাতাস পুরোটাই এই ড্রয়িং রুমে প্রবেশ করতেছে, এবং যার ফলে এটা খুবই আলোকিত থাকবে।
হুম। আচ্ছা। হুম।
আর পাশে ড্রয়িং এবং ডাইনিং কামে অনেক বড় স্পেস। এটা হলো একটা বেডরুম,
আচ্ছা, এটা একটা বেডরুম।
হ্যাঁ বেডরুম, বারান্দা আছে, সাথে ওয়াশরুম আছে।
হুম। হুম। আচ্ছা, বারান্দা আছে, সাথে ওয়াশরুম আছে। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম।
জি,
এটা ওয়াশরুম।
এটা এই বারান্দাটা এখান থেকে এটা হবে, এটা বারান্দা,
ও আচ্ছা, এটা বারান্দা হবে।
এটা ওয়াশরুমটা এই রুমের ভিতরেই থাকবে। আর সবচেয়ে বড় রুম এটা আরেকটা,
এটা কি মাস্টার বেড?
হ্যাঁ কত বড়
আহা হা, কি শান্তি, মানে বাতাস লাগতেছে তো অন্যরকম।
বাতাস, এইদিকে সবসময় বাতাস পাবেন। বাতাসটা এদিক থেকে আসার পরে যখন ওয়ালে ধাক্কা লাগবে, ধাক্কা লাগার পরে যখন রুমে ঢুকবে, এটা তো ফাঁকা থাকবে, হ্যাঁ এটা ফাঁকা থাকবে, এদিক দিয়ে ঢুকবে দক্ষিণা বাতাস, এটাতে ধাক্কা লেগে রুমে ঢুকবে।
ও আচ্ছা আচ্ছা, প্ল্যানটা এইভাবে করে না? হ্যাঁ,
একদম এসি ছাড়াই এই রুম থাকা যাবে, এসি লাগবে না।
না এসি লাগবে না তো।
এটা অনেক বড় একটা বারান্দা আছে। এই রুমটা সবচেয়ে বড় রুম, এটা সম্ভবত 16 ফিট, না সরি 14 ফিট, 14 ফিট 12 ফিট,
আর 14 ফিট, এটা 14 বাই 12।
14 বাই 12, 14 15 দিন এটা আর কি, ভুলে গেছি, 11.75। এটা হলো কমন বাথরুম।
এটা আপনার কমন কি ওয়াশরুম?
হুম হুম আর সাথে এখানে বেসিন রাখতে পারে, বেসিন, কমন বাথরুমের বেসিন।
হুম।
আর এটা কিচেন, অনেক লম্বা। কিচেনটা আছে 14 বাই 8, 14 বাই 8।
হুম।
আর এটা আর একটা বেডরুম বা মাস্টার বেডরুম এটা বলা যেতে পারে।
হুম।
এটা হলো kitchen, common bathroom, sorry attach bathroom, বারান্দা। 3 বেড, ডাইনিং, ড্রয়িং, দুইটা বাথরুম অ্যাটাচড, একটা কমন।
এখানে দুইটা আছে আপনার অ্যাটাচ বাথরুম, একটা কমন, আর তিনটা আছে বেডরুমই বলা যায়।
তিনটা বেডরুম, বেডরুম তিনটা,
হ্যাঁ, আর একটা ড্রয়িং ডাইনিং। এটা কি আপনার ইউনিটের পাশেই?
ড্রয়িং
ও, এই যে পাঁচতলায়।
পাঁচতলা যেটা, পাঁচতলাটা বিক্রি হবে।
আচ্ছা, পাঁচতলায়।